হে আমার দেশবাসী শোনেন, যদি ওয়াকফ কালা কানুনকে আমরা বাতিল করাতে না পারি, তাহলে আগামী দিন আবার একটা নতুন আইন আমাদের উপরে চাপানো হবে, যে আইনটা ওয়াকফ কালা কানুনের থেকেও ভয়ঙ্কর। অলরেডি শুরু হয়ে গেছে, বিহারের ভোটের আবহাওয়া বাজছে, তাই তো নাকি? ওই বিহারে মিডিয়া খুলে দেখুন, নির্বাচন কমিশনার এমন কিছু সিস্টেম চালু করছে যে সিস্টেমে বিহারে কয়েক কোটি নাগরিকের ভোটার কার্ড বাতিল হবে। শুনছেন আমি কি বলছি? অনেক আগে বলেছিলাম আপনাদের ভোটার অধিকার কেড়ে নেওয়া হবে, বলেছি তো নাকি? আজ বিহারে দেখুন শুরু হয়েছে, এর জন্য বিহারে মামলা হচ্ছে, আন্দোলন হচ্ছে। নির্বাচন কমিশনার কিন্তু সে তার মিজাজেই রয়েছে, কেন্দ্র যেটা চাইছে সেটাই হবে। কেন্দ্র তো চাইবে যারা আমাদের সাপোর্ট নয় তাদের বিলগুলো, তাদের নামগুলোকে বাদ দাও, আর যারা আমাদের সাপোর্টার তাদের নামগুলোকে রাখো। তাহলে কয়েক কোটি যদি কেন্দ্র সরকারের বিরুদ্ধে বিহারে যদি ভোটারের নাম বাদ চলে যায়, তাহলে বিহারে আবার তো কেন্দ্র সরকারেরই সরকার হবে। যেমন আমার রাজ্যে নতুন করে একটা কেন্দ্র সরকারের বিজেপি সভাপতি হয়েছে, সে কি বক্তব্য দিল যে বিজেপি তো বাংলায় আসবে, মুসলমানের ভোট ছাড়াই আসবে। কেন বললো এ কথা? তারা দেখলো মাত্র 5% ভোটের ডিস্টেন্স, মাত্র 5% শাসকের সাথে আর বিজেপির কত পার্সেন্ট? 5%। অতএব এই বাংলায় ভোটের সময় যদি 1-1.5 কোটি মুসলমানের নামের তালিকা ভোট থেকে বাদ দিয়ে দেওয়া যায়, তাহলে আরামসে তো আমরা ক্ষমতায় আসবো। এই গাই জুয়ারিটাকে বন্ধ করার দরকার আছে না না? তার জন্য আমাদেরকে সংবিধানকে সামনে নিয়ে সংবিধান বিরোধীদের বিরুদ্ধে শুধু ওয়াকফ নয়, প্রতিটা বিষয়ে আমাদেরকে মাথায় রাখতে হবে, যেটা সংবিধানের পক্ষে হবে সেটাকে আমরা মানব, যেটা সংবিধানের বিরুদ্ধে হবে সেটা যদি আমার বিরুদ্ধে না হয়, কোনো হিন্দুর বিরুদ্ধে হয়, আদিবাসীর বিরুদ্ধে হয়, সাঁওতালের বিরুদ্ধে হয়, বাগদির বিরুদ্ধে হয়, আমরা দেশবাসী মুসলমান সেই অসহায় এসটি এসসি আদিবাসীর পাশে দাঁড়াবো। সংবিধান বিরোধী কোনো আইনকে আমার ভারতবর্ষে হতে দেব না। এই অঙ্গীকার, এই লড়াইয়ের মন মানসিকতা আমাদের তৈরি করতে হবে, তবেই আমরা আগামী দিন আবার ভারতকে বাঁচাতে পারবো, নাই ভারত আবার গোলামির দিকে চলে যাচ্ছে।
ঠিক সমানভাবে আমার অমুসলিম ভাইদেরকেও দূরে কাছে মাইকের আওয়াজ বা সোশ্যাল মিডিয়ায় অমুসলিম ভাইদের কাছেও আমি আহ্বান জানাবো, আপনি মসজিদের জন্য মাদ্রাসার জন্য নয়, সংবিধানকে বাঁচাবার জন্য আপনি এগিয়ে আসুন। কেন সংবিধানের ধারা 28, 29-এর মধ্যে রয়েছে, রাষ্ট্র কারো ধর্মের উপরে অধিকার হস্তক্ষেপ করবে না, সে তার ধর্মীয় অধিকার নিয়ে ধর্মীয় স্বাধীনতার ভাবে তারা জীবন যাপন করবে। কিন্তু আজকে কেন্দ্র সরকার তার উপরে হস্তক্ষেপ করেছে।